হ্যালো বন্ধুরা, তোমাদের আগের আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে এই মন্দিরে আমার ছেলে নরনারায়ণ পুজো হয়েছিল। তো নরনারায়ণ পুজোর আরতি হয়ে যাওয়ার পরে সব প্রসাদ বিতরণ করে দেওয়ার পরে যখন পূজা পুরোপুরি কমপ্লিট হয়ে গেল, আমার ছেলেকে নিয়ে যাওয়া মানে আসন থেকে নিয়ে যাওয়া হলো ড্রেস চেঞ্জ করে নর্মাল ড্রেস মানে বাড়ির ড্রেস পরিয়ে দিয়েছিল। তো তারপরে আমরা গাড়িতে উঠে পড়েছিলাম। আর এখন আমরা কোথায় যাচ্ছি জানো? বিষ্ণুপুর, মানে হচ্ছে তোমার বাঁকুড়া জেলার বিষ্ণুপুর, মানে যেখানে পোড়া মাটির জিনিস বিখ্যাত, সেখানেই যাচ্ছি। তো দেখো ওখানে যাওয়ার পথে একটা জঙ্গল পড়ে, যেখানে কদিন আগে একটা চিতাবাঘ অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়েছিল হবে হয়তো। এই সেই বনলতা জঙ্গল। দেখো জঙ্গলটা পুরো শালবন, শুধু এইগুলো যে শাল শাল গাছ দেখছো, বনলতা বলে প্লাকার্ড ছিল, এগুলো সব শাল গাছ। আর যেতে যেতে এর চেয়ে ঘন গভীর জঙ্গল পড়বে। এটা তো তোমাদের মানে শুরু হচ্ছে জঙ্গলটা। এই জঙ্গলটা মানে জয়পুরের একটা বনলতা জঙ্গল, যেখানে তোমার হাতি, হরিণ, বাঘও, বাঘ ছিল বলে জানা যায়নি, তবে এখন কদিন আগে চিতাবাঘটা অ্যাক্সিডেন্ট হওয়ার পরে জানতে পারা গেছে যে কিছু বাঘও হয়তো হয়তো থাকতে পারে, না হলে হয়তো আপনি চলে আসতেও পারে একটা ঘুরতে ঘুরতে। তো যাই হোক, এই যে বনলতা জঙ্গল, যেটা জয়পুরে অবস্থিত, এই জঙ্গলটার নাম বনলতা। এখানে পুরো আবার কিছুদিন আগে এখানে মাওবাদীদেরও দেখা গিয়েছিল। এটা ঘন গভীর জঙ্গল, যেখানে বন্য জন্তুদের ভিড় ছিল। তো যাই হোক, ঘন জঙ্গল অতিক্রম করে আমরা ফাইনালি পৌঁছে গিয়েছিলাম বিষ্ণুপুর, যেখানে দেখো পোড়া মাটির মন্দির, মহল, রাজাদের মন্দির সব কিছুই ছিল। তো দেখো এখনও আমরা এই যে এটা হচ্ছে কৃষ্ণ মন্দির, যেখানে আমি তোমাদেরকে ভিতরটা দেখাবো। দাঁড়াও, এখনও আমি ভিতরে প্রবেশ করিনি। এই দেখো এইগুলো হচ্ছে অনেকটাই মানে ধ্বংসস্তূপ হয়ে গেছে, ধ্বংসের দিকে চলে গেছে। ইতিহাসের পাতায় দেখবে ধ্বংসস্তূপে এই পড়াগুলো থাকে। এখন প্রায় অনেকটাই ধ্বংসস্তূপ ধ্বংস হয়ে গেছে। এই কৃষ্ণ মন্দির মন্দিরে প্রবেশ করার পথ দেখো, আগেকার সব কিছু দেয়ালগুলো কত মোটা মোটা, খুব সুন্দর। আর মন্দিরগুলো দেখো, এটার কৃষ্ণ রাধাকৃষ্ণ মন্দির জয়পুরের, বিষ্ণুপুরের সরি। দেখো কত সুন্দর দেখতে, এখনও এই জিনিসগুলো আছে। দেখো এটা মন্দিরের মেন দরজা, এখানে রাধাকৃষ্ণ ঠাকুর আছে, আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো এখানে একটা মন্দির, আবার ওই পাশ দিয়ে একটা দরজা দিয়ে দেখালে আর একটা ঠাকুরের মূর্তি আছে, মানে সামনে একটা আর ওই সাইডে একটা মূর্তি আছে। আমি তোমাদেরকে সাইড দিয়ে দেখাচ্ছি।
দেখো এইটা হচ্ছে তুলসী মঞ্চ, তুলসী মঞ্চ, আগেকার রাজাদের তুলসী মঞ্চ। দেখো ভিতরে তুলসী গাছ আছে, আমি জুম করে দেখালাম। চলো আমি ভিতরে ঢুকছি, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। ওই দিক দিয়ে একটা মন্দির, আবার এই দিক দিয়ে একটা মন্দির, যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম, বলছিলাম। এই যে এই দেখো এখানে গৌর নিতাই আছে, তাই না? এই দেখো এই দিক দিয়ে, আর ওই মন্দিরের ওই দিক দিয়ে যে সামনেটা দেখালাম মন্দিরের মূর্তিটা আমি তোমাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এই দেখো জগন্নাথ দেবের মূর্তি আছে, আর এই দেখো, এই দেখো কৃষ্ণ রাধাকৃষ্ণের মূর্তিটা দেখা যাচ্ছে এই দিক দিয়ে। আমি তোমাদেরকে ঘুরে গিয়ে দেখাচ্ছি। এই দিক দিয়ে ভেবেছিলাম যেতে পারবো, তারপরে দেখলাম এদিকে দেয়াল তোলা, তাই জন্য আবার ব্যাক করে বাইরে দিয়ে ঘুরে যেতে হচ্ছে। দেখো এটা তুলসী মঞ্চ রাজাদের তোমাদেরকে দেখালাম, আর তোমাদেরকে আমি নাট্যমঞ্চও দেখাবো। দাঁড়াও ভিতরে ঢুকি। দেখো কত সুন্দর কাজগুলো, মাটির মানে পোড়া মাটির উপরে খোদাই করে করে কত সুন্দর কাজ করেছে। চলো এবারে রাধা মাধবের দর্শনটা সেরেই নি। এই দেখো রাধা মাধবের দর্শন, দেখো ওই কার্ডটায় লেখা ছিল, এই দেখো নাট্যমঞ্চ, ওই রাস মন্দিরের, এই যে রাস মন্দিরের সামনেই ওই নাট্যমঞ্চটা। আগেকার রাজারা এখানে নাচ গান নাট্য হতো, অনুষ্ঠান হতো। আর এইটা তুলসী মঞ্চ, তোমাদেরকে আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। তারপরে আমাকে একজন মানে ওখানে গার্ড বললো যে তুমি কেন ভিতরে ঢুকেছো, সেই জন্য আমি বেরিয়ে এসেছিলাম। নাহলে আমি তোমাদেরকে ওই যে মায়ের ভোগের প্রসাদ হয় না, এইটা রান্নাঘর ছিল, এই না এই রাধাকৃষ্ণের ভোগ ভোগ রান্না হতো ওখানে। তো তারপরে চলে গিয়েছিলাম আর একটা মন্দিরে, এটা পুরো ধ্বংস হয়ে গেছে, এখানে কোনো মূর্তি ফুর্তি নেই। দেখো ভিতর থেকে সব ঘষে মানে ধুলো বালির মতো পড়ে গেছে সব ক্ষয়ে ক্ষয়ে। আর আবারও একটা মন্দির এটা। তারপরে ওখান থেকে সব মাটির মন্দিরগুলো ঘুরে নিয়ে চলে গেছিলাম ছিন্নমস্তা মায়ের মন্দিরে। ওইখানে ছবি তোলা বারণ ছিল, ঢুকে দেখলাম ছবি তোলা বারণ, তাই আমি একটু এরকম মানে দূর থেকেই একটু তুলে নিয়েছিলাম। যা হোক করে একটুখানি তুলেছি, তারপর বন্ধ বললো যে ছবি তোলা যাবে না, তাই আর তুলিনি। আর ওই পালকিটা ওই ছিন্নমস্তা মায়ের মন্দিরেই ছিল। আর এই দেখো কামান, কামান যেখানে এখানে বারুদের গোলা ব্যবহার করে আগেকার দিনে রাজরাজারা যুদ্ধ যুদ্ধ করতো। এই কামানটা আছে তোমার ইয়েতে বিষ্ণুপুরে, বাঁকুড়া জেলার বিষ্ণুপুরে আছে। দেখো পুরোটা আমি তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি।
কামান, এটা কামান, আগেকার রাজারা যুদ্ধ করতো। তো তারপরে চলে গিয়েছিলাম বিষ্ণুপুরের মিউজিয়ামে, যেখানে সংরক্ষিত আছে আগেকার নানা মাটির তৈরি, মানে আগেকার মানুষ কিভাবে যে হা মাটির কাজ করতো সেটাই দেখো, কত নিপুণ হাতের কাজ। দেখো এই দেখো একটা কচ্ছপ, মানে ওটা সেই কুম্ভরূপ বলে না নারায়ণের, সেই কুম্ভরূপে। তো তারপর ওখানে ছিল নকশি কাঁথা, মানে কাঁথার যে কত রকম নকশা হয় সেটাই দেখেছিলাম। তো তারপরে আমরা একটু ফুচকা খেলাম, ওখানকার ফুচকা ব্যাপক খেতে। তো তারপরে আমরা বাড়ি ফিরবো বলে রওনা দিলাম। ধন্যবাদ।